আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, যৌবন জ্বালা বশীকরণ কুফুরি মন্ত্র, যারা যৌবন জ্বালায় ঘুরতেছেন, এই যৌবন জ্বালা মিটাইতে পারতেছেন না, ছেলে হোক মেয়ে হোক, আপনার উড়ত দেখায় মানে 6 মাস 5 বছর 10 বছর রাখতেছে, আপনি যারে ধরতে গেতেছেন সেই ব্যক্তি ভাব মাছের মতো পিছলে গেতেছে, আপনার টাকা খায় আপনাকে সর্বশান্ত করে দিছে, আপনার জীবন থেকে সরে গেছে। তাদের জন্য এই তান্ত্রিক গুরু চান ভাই, যে ব্যক্তি আপনাকে সর্বশান্ত করছে, আপনার টাকা খায় আপনার আস্থায় নামাই দিছে, আপনার আস্থার ফকির বানাই দিছে। যতদিন আপনার পকেটে টাকা ছিল ততদিন আপনার ভালোবাসা মানুষ আপনার কাছে ছিল, যখন তোরই আপনার টাকা শেষ তখন তোরই আপনার ভালোবাসা মানুষ জ্বালানে দিয়ে পালাইছে। তাদের জন্য চান ভাই যৌবন জ্বালা বশীকরণ যে মন্ত্রটা দেখতেছেন স্ক্রিন দিয়ে লক্ষ্য করেন, এই মন্ত্রটা দিয়ে আপনি কিভাবে কাজ করবেন। যেই ব্যক্তি আপনার সাথে প্রতারণা করেছে ওই ব্যক্তিকে আপনি কিভাবে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন, সে কাজের নিয়ম আমি আপনাদেরকে বলতাছি, ধৈর্য সহকারে শুনবেন, মনোযোগ সহকারে। এই মন্ত্রটা দেখতেছেন শনিবার অথবা মঙ্গলবার এই মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন, 21 বার পাঠ করবেন। যেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথে প্রতারণা করেছে, ওই ব্যক্তিকে আপনি আপনার কাছে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। যে আপনার ভালোবাসা মানুষ আপনাকে সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ওকে আপনি কঠিনভাবে জবাব দিতে পারবেন। ওই একটা পাওয়ারফুল মন্ত্র দিতাছি, মন্ত্রটা শনিবার অথবা মঙ্গলবার দিন শরীরটা পাকড় অবস্থায় পূব মুখে এই মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন। প্রথমত তার নাম নেবেন, নেওয়ার পরে মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে 2 ঘন্টার ভিতরে যেই নারী আপনার সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, ওই কাঙ্ক্ষিত নারী আপনার পায়ে নিচে আয় পড়বে। আমি চান ভাই খোদার কসম করে বললাম, 2 ঘন্টা সময়ের মধ্যে আপনার পায়ে নিচে আয় পড়বেন, যে আপনার মনের জ্বালা, যৌবন জ্বালাতে আপনি মিটাইতে পারতেছেন না। আমি খোদার কসম করে বললাম, আপনার মনের আশা আপনি পূরণ করতে পারবেন। জিবাতে দেখাই দিলাম আমি আপনাদের, 2 ঘন্টা সময়ের মধ্যে কাঙ্ক্ষিত নারী আপনার পায়ে নিচে আয় পড়বে। কিন্তু মন্ত্রটা সঠিকভাবে সুন্দরভাবে পাঠ করবেন। শরীরটা পাকড় অবস্থায় শরীরও একটা কাপড় রাখবেন না, অলঙ্গ অবস্থায় এসে মন্ত্রটা 21 বার পাঠ করবেন। প্রথমত তার নাম নিয়ে এই মন্ত্রটা 21 বার পাঠ করবেন। 2 ঘন্টা সময়ের মধ্যে যদি আপনার কাছে ওই কাঙ্ক্ষিত নারী না আসে, তার বাদা আমারা বলেন, আমি চান ভাই খোদার কসম করে বললাম, জীবনে তন্ত্রমন্ত্র বশীকরণ বহু দেখছেন, আমি যে তন্ত্রমন্ত্র বশীকরণ মন্ত্রটা দিতেছি এ একটা পাওয়ারফুল মন্ত্র, আদি হোক প্রাচীনকালের বই থেকে, পুরাতন বই থেকে সে মন্ত্রটা আমি দিতেছি সঠিকভাবে সুন্দরভাবে। এই মন্ত্রটা আপনি ২১ বার পাঠ করবেন, আল্লাহর কাছে আশা করি 100% গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। কিন্তু সঠিকভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আর ভিডিওগুলা যার কাছে পৌঁছিব সবাই ভিডিওগুলা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিওগুলা সবার সাথে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।